For statement. C বা সি প্লাস প্লাস প্রোগ্রামে কোনো স্টেটমেন্ট দুই বা ততোধিকবার সম্পাদনের জন্য ফর স্টেটমেন্ট ব্যবহার করা হয়। সাধারণ কোনো ভেরিয়েবল ব্যবহার করে ফর লুপের আবর্তন সংখ্যা গণনা করা হয়। এরূপ ভেরিয়েবলকে কাউন্টার ভেরিয়েবল বলে। ফর স্টেটমেন্টের ফরম্যাট হল counter declaration for within bracket initial value test decrement বা increment second bracket start action one second bracket close action two. Counter ডিক্লারেশনের অংশে উপযুক্ত ডেটা টাইপ সহ কাউন্টার ভেরিয়েবল ঘোষণা করা হয়। ইনিশিয়াল ভ্যালু অংশে কাউন্টার ভেরিয়েবলের প্রারম্ভিক মান দেওয়া হয়। টেস্ট অংশে কাউন্টার ভেরিয়েবলের চূড়ান্ত মান কিংবা চূড়ান্ত মান নির্ধারণের শর্ত দেওয়া হয় এবং ডিক্রিমেন্ট বা ইনক্রিমেন্ট অংশে প্রতিবার আবর্তনে কাউন্টার ভেরিয়েবলের হ্রাস বা বৃদ্ধি ও মান নির্ধারণ করা হয়। কাউন্টার ভেরিয়েবল চূড়ান্ত মানে না পৌঁছা পর্যন্ত কিংবা শর্ত সত্য থাকা পর্যন্ত ফর লুপের সাথে সংশ্লিষ্ট স্টেটমেন্ট সম্পাদিত হতে থাকে।